বাজারে এসেছে শীতের সবজি, তবে দামে উত্তাপ। আলু ও পেঁয়াজের দাম কমলেও বেড়েছে মিনিকেট চালের দর। ইলিশ ধরায় নিষেধাজ্ঞা থাকায় চাহিদা বেড়েছে অন্যান্য মাছের। রিপোর্ট মিনাল দিবার।
আরেক দফা বেড়ে মিনিকেট চালের দাম কেজিতে ৩ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৫৫ টাকায়। তবে মোটা চাল আগের বাড়তি দরেই বিক্রি হচ্ছে।
15 দিনের আগে যেটা বাড়ছে ওটা ছিল ওই সময় 52-53 টাকা, ওই চাইলে আমরা 57-58 টাকা মিনিকেট।
কমেছে আলুর দাম, ৬০ টাকার আলু বিক্রি হচ্ছে ৪৫ টাকা কেজি দরে। দেশি পেঁয়াজ ৯০ টাকা, আমদানি করা পেঁয়াজের কেজি ৮০ টাকা।
আলু ডায়মন্ড আলু আমরা খুচরা বিক্রি করতেছি আপনার ৪৫ টাকা, আর পেঁয়াজ দেশিটা খুচরা বিক্রি করতেছি ৯০ টাকা, আর দেশি হাইব্রিড বিক্রি করতেছি আপনার ৮৫ টাকা।
বাজারে এসেছে শীতের সবজি, তবে দামে এখনও আসেনি স্বস্তি। শিম ১০০ টাকা, বেগুন ৭০ থেকে ৮০ টাকা, টমেটো ১০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। ছোট আকারে ফুলকপি প্রতি পিস ২৫ থেকে ৩০, বাঁধাকপি ৪০ টাকা।
প্রেক্ষাপট খারাপ, প্রত্যেকটা পণ্যেরই দাম বেশি।
বাজারের দাম আসলে তুলনামূলক অনেক বেশি।
কাঁচামরিচের দাম আজকে কমছে, অনেক কমছে, ধরেন না কেজিতে ৪০ টাকা কমছে।
উস্তা ৭০ টাকা কেজি, বটবরি ৭০ টাকা কেজি, পটল ৬০ টাকা কেজি, বেগুন ৭০ টাকা কেজি।
গেছে জায়গায় জায়গায় বন্যা, নিচে জায়গায় ডাইবে গেছে গা, এই জন্য মালের দাম একটু বৃদ্ধি পেয়ে গেছে গা।
ইলিশ না থাকায় চাহিদা বেড়েছে অন্যান্য মাছের। সব ধরনের মাংসের বাজার স্থিতিশীল। মিনালা দিবা, ekushey television, Dhaka.